পাঙ্গাস পড়ে গেছে না?
জি স্যার,
হ্যাঁ, তো পাঙ্গাস পড়ে গেছে, এটা দিয়ে কি বানাবেন? বার্গার?
জি স্যার।
তো বার্গার আপনার পাঙ্গাস পড়া পাউরুটি দিয়ে পাঙ্গাস বার্গার বানাটা ঠিক করছেন আপনি?
খেয়াল করি না, ফালা দেবো, খেয়াল করলে ভালো।
হ্যাঁ, তো এই ধরনের আপনারা কেন নেন? এগুলো উৎপাদন নাই, মেয়াদ নাই, এগুলো তো অস্বাস্থ্যকর, এগুলো খেলে মানুষ অসুস্থ হবে। অসুস্থ হবে না?
না অবশ্যই
তো সবগুলো নামো। এটা তো পোড়া তেল, তো মোবিল হয়ে গেছে, আপনি দেখেন কই ফেলাবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ফালা দেবো।
আপনি তো এখনো রেখে দিচ্ছেন, এটা দিয়ে এখনো ফ্রাই করবেন আপনি।
না না না,
এগুলো বাইর করেন, ওখানে ওখানে বের করেন। আপনি আমাদের বলেন, আমরা যে বিষয়গুলো আপনার রেস্টুরেন্টে পেলাম, কি কি পেলাম বলেন তো? মানে কি কি অপরাধ আর কি, যেটা করা উচিত হয়নি, উচিত না, বলেন কি সেটা? ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী এটা আমলযোগ্য অপরাধ। আজকে সতর্কতামূলক আপনাকে তিরিশ হাজার টাকা জরিমানা করা হবে। এটা পরিশোধ করেন, আর পোড়া তেল এগুলো ফেলে দেন, আর পাউরুটি টাউরুটি এগুলো সব এখন ফেলে দেন, এগুলো ডেস্ট্রয় করা হবে, ঠিক আছে? আর ওই যে ফ্রিজের একই চেম্বারে রান্না করা কাঁচা একসাথে খাবার রাখা যাবে না। হ্যাঁ, ওই পিছনে আছে না ফ্রিজগুলো কই যেখানে খাবার রাখেন? হ্যাঁ, ওইটা, এটা শুধু এটাই ফ্রিজ। আচ্ছা, রান্নাঘর ছাড়া কি হবে? এগুলো কি আলু এরকম কালো হয়ে আছে কেন?
আগে
হুম, কবে এগুলা?
নিতে পারবো ভাই, দেখেন তার একটু
দেখতে পারি নাকি কোনো তুমি ডিস্টার্ব তো পারবো না।
ওই যে ওই পাশ থেকে নিতে পারবেন।
থেকে আমি কে পাবো না, ওনার
মোবাইলটা
চ্যানেলগুলো আসলে বন্ধ করে দেওয়া উচিত।
এ মুরব্বী আসেন, এদিকে আসেন, কই গেছে? এখানে না, শুধু রেট না, তো ওই যে পাঙ্গাস দেখা যাচ্ছে গ্রিন কালারের।
কতদিন যাবত
ফাঙ্গাস পড়ে গেছে, এগুলো দিয়ে বার্গার তৈরি করবে আর কি। এই যে এই চস দেখুন, চস কই গেছে? ও গেছে কই? এ পালাইছে নাকি? হ্যাঁ, আপনি আসেন এদিকে।
কথা বলেন।
এগুলো কি কাঁচা মাংস না? হ্যাঁ কাঁচা। আর এগুলো এগুলো কি? এই যে মোমো তৈরি করবেন এগুলা, ঠিক আছে?
এটা মোমোর পাশে
তো কাঁচা মাংস এবং যেগুলা হলো সেমি প্রসেসড ফুড, এগুলো একই চেম্বারে ফ্রিজে রেখেছেন কেন?
এটা কাঁচা না স্যার, এটা
এখান থেকে জীবাণু আছে না এখানে? এই জীবাণু তো এখানে ট্রান্সমিট হবে।
এটা কাল এই আপনি কালকে রাত্রে দশটার দিকে এসেছে।
আমি দশটা বা কালকে রাতে বা পরশু দিন সেটা আমি বলি নাই, আমি বলছি একই ফ্রিজের একই চেম্বারে আপনি মোবাইল বন্ধ রাখেন।
জি না ভাই, ভাই আমি স্যারের সাথে কথা বলতে পারছি।
ফ্রিজের একই চেম্বারে আপনি রান্না করা কাঁচা বা অর্ধ রান্না করা কি একই সাথে রাখা যাবে?
জি স্যার।
রাখা যাবে কিনা?
কোনটা?
এই যে এই যেগুলো কাঁচা মাংস, এগুলো যে মোমো এগুলো তৈরি করছেন, এগুলো কি একসাথে রাখা যাবে?
জি
যাবে কিনা বলেন? এটা যাবে না। এটা তোলেন, একটা বের করো, পুরো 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 ইয়ে বের করো।
না স্যার,
এটাতে কি? এটা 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 এই নিচে আর আছে, ওই নিচের বক্সটা হলো, ওই যে নিচের এটা খালি বক্স, কিছু নাই।
এটা বড়।
আর এটা কি ফিশ? এগুলা কি ফিশ? এগুলা কি মাছ? হ্যাঁ,
এটা আপনার কি মাছ বলা
কোথা থেকে আনেন এই মাছ?
এগারো নম্বর।
ওনার মেয়াদ থাকে না?
জি স্যার, লেখা
কত? আচ্ছা এখানে আসেন, এদিকে আসেন। এগুলো জবাব দেন। এখানে এদিকে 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 ঘুরে। এগুলো কবে উৎপাদন মেয়াদ কবে?
তিন দিন আছে, পরশু দিন আছে।
কবে আনছেন এগুলা? পরশু দিন। তো এগুলো কতদিন পর্যন্ত মেয়াদ থাকে? এটা কি যে সবুজ কালার হয়ে গেছে, এগুলো কি? হুম, পাঙ্গাস পড়ে গেছে না?
জি স্যার,
হ্যাঁ, তো পাঙ্গাস পড়ে গেছে, এটা দিয়ে কি বানাবেন? বার্গার?
জি স্যার।
তো বার্গার আপনার পাঙ্গাস পরা পাউরুটি দিয়ে পাঙ্গাস বার্গার বানাটা ঠিক করছেন আপনি?
খেয়াল করেন না, ফালা দেবো, খেয়াল করলে ভালো।
হ্যাঁ, তো এই ধরনের আপনারা কেন নেন? এগুলো উৎপাদন নাই, মেয়াদ নাই, এগুলো তো অস্বাস্থ্যকর, এগুলো খেলে মানুষ অসুস্থ হবে। অসুস্থ হবে না?
না অবশ্যই ঠিক
তো সবগুলা নামান, সবগুলা নামান। না, একটা লেভেল নাই।
হবে, ঠিক আছে।
নেই নেই কোনোটাই নেই। ওই সসগুলো নামান তো, কালো কালো সসগুলো।
এর ভিতর কি আছে?
সস দেয়, এই সস কোথা থেকে আনেন?
এটা আপনি অ্যাভেলেবেল তো এগারো নম্বর স্যার।
হ্যাঁ হ্যাঁ এগারো নম্বর। আর ওখানে কি আর কিছু আছে? আর ইয়ে করেন, আপনার ওই যে রান্নাঘর আছে আলাদা, এখানেই যা কিছু করেন আপনি, শুধু পাসপোর্ট তৈরি করেন, কোনো বিরিয়ানি বা ধরনের কিছু না।
না না, এই যে না
ওই এখানে একটা ওই যে তেলের বইয়ে
না রিজিক।
না, এদিকে বের করেন। আপনি তো ওটা রেখে দিচ্ছেন বাবা, এটা এটা তোলেন তো, একটা চামচ দিয়ে তোলেন, চামচ দেন।
হ্যাঁ,
ওই যে যেগুলো না, এই তেল কতদিন নেন তোলেন? এটা এটা তো পোড়া তেল, তো মোবিল হয়ে গেছে, আপনি দেখেন তেল কই ফেলাবেন?
এটা রিজিক কালকে বাদ করছি। হ্যাঁ হ্যাঁ, এটা ফালাই দেবো।
আপনি তো এখনো রেখে দিচ্ছেন, এটা দিয়ে এখন ফ্রাই করবেন আপনি।
না না না,
এগুলো বাইর করেন, ওখানে ওখানে বের করেন, বের করেন।
চামচ দিয়ে উঁচা করেন তো মোবিল হয়ে গেছে।
যে পোড়া মোবিল হয়ে গেছে এখানে, আর কতবার ফ্রাই করবেন ওখানে?
এখন দেখ ভাই, ভাই এখন দেখা বন্ধ।
আসেন। আপনি আমাদের বলেন, আমরা যে বিষয়গুলো আপনার রেস্টুরেন্টে পেলাম, কি কি পেলাম বলেন তো? মানে কি কি অপরাধ আর কি, যেটা করা উচিত হয়নি, উচিত না, বলেন কি সেটা, কি কি বলেন, জোরে বলেন, কি অপরাধ, কি কি?
চাপাইছে অপরাধ স্যার।
প্রথমে পাউরুটিটা বলেন।
বারোটা আপনার এই গত পরশু দিন আসছে তো, আজকে চেক করে ফালাই দেবো মুরগিটা।
হ্যাঁ, ওটাই উৎপাদন মেয়াদ কোনো স্টিকার আছে, লেভেল আছে? আছে নাই? আবার আমরা ওই যে সবুজ আকারে যেটা দেখলাম পাউরুটির মধ্যে, এটা কি পাঙ্গাস না? পাঙ্গাস। তো পাঙ্গাস আলা পাউরুটি দিয়ে আপনি ইয়ে করবেন, কি বলে এটা, বার্গার তৈরি করবেন।
ওই যে গোলটা স্যার,
হ্যাঁ, ওই যে গোলটা দেখালাম না আপনাকে, এই যে যে যেটা, এটা পাঙ্গাস হয়ে যায় না ভিতরে?
রুটি রুটি। জি স্যার,
কি এটা?
পাঙ্গাস স্যার।
তো পাঙ্গাস হয়েছে, এই পাউরুটি আপনি কিভাবে পাবেন?
না ফালাই,
কই ফেলে দিবেন? আমরা তো এখানে পেলাম আপনার।
ঠিক আছে, আজকে
আর ওই যে তেল যেটা মোবিলের মতো কালো হয়ে গেছে, ওটা ওটা কি করছেন এতদিন?
ওটা ফালাই, ওটা কালকে আমি রিজেক্ট করে ফেলাইছি ওটা।
ওটা দিয়ে কি করেন? ফ্রাই করেন?
না না, আর এক জায়গায় আপনার ফালাই দিই আপনার না, ফ্রাই করছিলাম Chicken fry, ফ্রাই তিন দিন স্যার।
মানে কি করছেন ওটাতে? কি ফ্রাই করছেন? হ্যাঁ, কতদিন ব্যবহার করেন তেল? তিন দিন হলে এটা রয়ে যায় কিভাবে?
না, প্রতিদিন কাম হয়ে যাচ্ছে, আলু ভাজি এইগুলো একসাথে সব।
তা আপনি বলেন, মানে সর্বোপরি আপনি যেটা করছেন এটা কি স্বাস্থ্যসম্মত?
জি না স্যার,
হ্যাঁ, মানে স্বাস্থ্যসম্মত কিনা?
জি না স্যার,
অস্বাস্থ্যকর। তো অস্বাস্থ্যকর করার কাজ করা কি ঠিক? ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী এটা আমলযোগ্য অপরাধ। আজকে সতর্কতামূলক আপনাকে তিরিশ হাজার টাকা জরিমানা করা হবে। এটা পরিশোধ করেন, আর পোড়া তেল এগুলো ফেলে দেন, আর পাউরুটি টাউরুটি এগুলো সব এখন ফেলে দেন, এগুলো ডেস্ট্রয় করা হবে, ঠিক আছে?
স্যার কিছু করছি।
আর ওই যে ফ্রিজের একই চেম্বারে রান্না করা কাঁচা একসাথে খাবার রাখা যাবে না, ঠিক আছে?
এটাও দেখেন কি অবস্থা হয়ে গেছে।
আ- আর আমাদেরকে তথ্য দিবেন এই পাউরুটিগুলো কোন কোন বেকারি থেকে আসে, ঠিক আছে? এই তথ্যটার নাম্বারে ইয়ে দেন।
স্যার কনসিডার।
জরিমানা পরিশোধ করেন।